আজকের আমাদের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যারা রাজ্য কেন্দ্রে সমবেত হয়েছেন, আমার কথা বলার প্রারম্ভে আমি আপনাদের সকলকে রক্তিম অভিনন্দন জানাচ্ছি। উনিশশো আশি সালের উনিশ এবং বিশে মে উদয়পুর শহরের টাউন হলে ত্রিপুরা খেতমজুর ইউনিয়ন এই সংগঠনটির জন্ম হয়। এই সংগঠন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে রাজ্যের অসংগঠিত যে সকল ক্ষেত মজুররা রয়েছেন তাদেরকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সংগঠিত করার প্রশ্নে ত্রিপুরা খেতমজুর ইউনিয়ন সেখানে ধারাবাহিকভাবে তার সাংগঠনিক, রাজনৈতিক এবং মতাদর্শগত যে কাজ, সেই কাজ চালিয়ে আসছে। এই যে প্রথম সম্মেলন আমাদের হলো বা আত্মপ্রকাশ ঘটলো আমাদের সংগঠনের উদয়পুর সম্মেলনের মধ্য দিয়ে, তার যে রাজ্য কমিটি গঠিত হয় সাঁইত্রিশ জনের, তার সভাপতি নির্বাচিত হন দশরথ দেব আর সম্পাদক নির্বাচিত হন সম্মেলন থেকে সমর চৌধুরী। তখন উনিশশো আশি সালে তেমন আমাদের সভ্যপদ ছিল না, তেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন শুধুমাত্র আমাদের সভ্য ছিল। বলা যেতে পারে সেই সম্মেলনের পর থেকে আমাদের সংগঠন ক্রমশ সেখানে তার শক্তিশালী হয় এবং তার যে দৃষ্টিভঙ্গি, সাংগঠনিক যে কর্মকাণ্ড, এটাকে আরও বেশি সম্প্রসারিত করার উদ্যোগ সংগঠন গ্রহণ করে। ত্রিপুরাতে একমাত্র সক্রিয় যে সংগঠন খেতমজুর সংগঠন, একটাই সংগঠন ক্ষেত মজুরদের।